নবনির্বাচিত চেয়ারম্যান দক্ষিণ বিসিল ব্যবসায়ী সমিতির মেহেদী হাসান জুয়েল এবং পাশে আছেন আমাদের আরেক নেতৃবৃন্দ, মিরপুর ইলেকট্রিক দোকান মালিক ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি ওসমান গনি সাহেব,
আমি বসুন্ধরার ব্যবসায়ী,
সাথে আছেন আরও নেতৃবৃন্দ। আপনার প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই নবগঠিত নেতৃবৃন্দদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ঢাকা মিরপুরের একজন ঐতিহ্যবাহ ইলেকট্রিক্যাল ব্যবসায়ী, সাজ্জাদ ইলেকট্রিক ব্যবস্থাপনা পরিচালক গাজী মানিক ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সুন্দর একটি ব্যবসায়ী সমিতি, আমরা বিভিন্নভাবে তাদেরকে কাজ করতে দেখি, সমাজ সেবায় নিয়োজিত, বার্ষিক বনভোজন, পারিবারিক মিলন মেলা এবং যে ব্যবসায়ী প্রতিনিয়ত যে সরকারের সাথে পাল্লা দিয়ে গ্রাহকের পক্ষে কথা বলে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্য কমানোর পক্ষে যারা লড়াই করেন, সেই ওসমান গনি সাহেব আজকে আমরা দেখতে পাচ্ছি, এবং গাজী মানিক সাহেব, যার কণ্ঠস্বর সবসময় রাজপথে নিত্য প্রয়োজনীয় ইলেকট্রিকের যে দাম নিয়ে আমরা দেখি আন্দোলন করতে মাঠে। ভাইয়া, একটু আপনার অনুভূতি জানতে চাই প্লিজ, আপনার ডিটেলস পরিচয় এবং।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ মেহেদী হাসান জুয়েল, মিরপুর ইলেকট্রিক দোকান মালিক ঐক্য পরিষদের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই সংগঠনে, আমাদের মিরপুরে আরও অনেক সংগঠন আছে। আমাদের এই সংগঠনটা স্বচ্ছতা এবং আলোর মতো পরিষ্কার। আমরা প্রতি বছরেই আমরা একটা বনভোজন ও মিলন মেলা করে থাকি পারিবারিক। তো এবারও আমরা বনভোজন করে আসছি। আমাদের বনভোজনে অনেকেই আমন্ত্রিত ছিলেন, অনেকে অতিথি আসছেন। তো আমরা সুন্দর একটি বনভোজন আমরা আমাদের সদস্যদেরকে উপহার দিতে পেরেছি। এবং আমাদের সেই সাথে আমরা দক্ষিণ বিসিল ব্যবসায়িক ইউনিটি সমিতি নতুন করে আমরা চালু করেছি। এই সেক্টরে আমাদের স্যানিটারি, ইলেকট্রিক, হার্ডওয়্যার, দরজার দোকান এবং ইলেকট্রনিক্সের দোকান আমাদের সাথে অন্তর্ভুক্ত আছেন। ওইটার আমি চেয়ারম্যান হিসাবে কাজ করতেছি এবং আমি আশা করি আমার মিরপুর ইলেকট্রিক দোকান মালিক ঐক্য পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ওসমান গনি ভাই এটার ভিতরে আমাদের খুব অনেক সহযোগিতা করেছেন। আরও সিনিয়র ভাইস চেয়ারম্যান আছে আমাদের ইদ্রিস আলী ভাই, উনিও আমাদের সাথে সহযোগিতা করেছেন। আছে গাজী মানিক ভাই, তিনিও আমাদেরকে সহযোগিতা করেছেন। আরও অনেক নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করে ওই দিনকে আমাদের সুন্দর একটি অনুষ্ঠান উপহার দিয়েছেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এখন একটু অনুভূতি জানবো মিরপুর ইলেকট্রিক দোকান মালিক ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি ওসমান গনি সাহেবের, প্লিজ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দক্ষিণ বিসিল ব্যবসায়িক ইউনিটি যেই সমিতিটা হয়েছে, এই সমিতিটাতে ইলেকট্রিক, হার্ডওয়্যার, স্যানিটারি, ইলেকট্রনিক্স আমরা সবাই একসাথে আমরা কিভাবে কাস্টমারের ভালো সেবা দিতে পারি, কিভাবে কাস্টমারের সাথে আমরা ভালো আচরণ করতে পারি, কিভাবে কাস্টমারের সহযোগিতা আমরা সবসময় পাশে থাকতে পারি এবং আমাদের ব্যবসায়ী ভাইদের সহযোগিতা আমরা সবসময় পাশে থাকতে পারি এবং আমাদের সবার ব্যবসা যেন ভালো হয়, আমরা সরকারের সাথে যেন কাজ করতে পারি, আমরা সেই আশা করে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এই প্রতিভাবান এবং সমাজসেবক এই নেতৃবৃন্দদেরকে যিনি বরণ করে নিলেন সে আরেক প্রতিভাবান, ইলেকট্রিক জগতে এক অনন্য ভূমিকায় যাকে আমরা দেখছি, গাজী মানিক, সাজ্জাদ ইলেকট্রিক ব্যবস্থাপনা পরিচালক গাজী মানিক সাহেব একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মিরপুর ইলেকট্রিক দোকান মালিক ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক মেহেদী হাসান জুয়েল ভাই উপস্থিত আছেন, সাবেক প্রগতির ইলেকট্রিক সাধারণ সম্পাদক
সাধারণ শেখ আনিসুর রহমান।
সাইদুর রহমান মুকুল ভাই এবং আছেন বুরহান ভাই এবং মুকুল ভাই নতুন বিজনেস ফার্মের সভাপতি এবং যাকে বরণ করে আজকে নিয়েছি আমরা যে সংগঠনের যেই 2024 এর পরে তিনি দক্ষিণ বিসিল ব্যবসায়ী সমিতি ইউনিটের সভাপতি, সম্মানিত সভাপতি সাহেবের দায়িত্ব হিসাবে কাজ করছেন এবং এই সংগঠনকে অনেক শক্তিশালী এবং ব্যবসায়ীদের নিয়ে একত্র ঐক্যবদ্ধ হওয়ার জন্যই সবাইকে নিয়ে তিনি দায়িত্ব গ্রহণ করছেন, সভাপতি দায়িত্ব গ্রহণ করছেন, তাকে ফুল দিয়ে এই জন্য আমরা বরণ করছি এবং সবাই একত্রিত আজকে তার সাথে পরিচয় আসলাম আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা একটু অনুভূতি জানবো, আরো দুইজন নেতৃবৃন্দ আছে, একটু প্লিজ আপনার পরিচয় দিয়ে একটু বলবেন আপনাদের ব্যবসায়ী আদর্শ উদ্দেশ্য সম্পর্কে।
আমি শেখ আনিসুর রহমান মুকুল, সভাপতি বিজনেস ফোরাম। আমার প্রতিষ্ঠান মাগুরা ইলেকট্রিক বসুন্ধরা। আমরা এই ব্যবসায়িক ভাইদেরকে নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের কাজ করি এবং সরকারের সহযোগিতা করে থাকি। নতুন যে সরকার এসেছেন সেই সরকারকেও আমরা সর্বাত্মক সহযোগিতা করতেছি এবং ব্যবসায়ীদের সুবিধা যেগুলো আছে, সুবিধা অসুবিধা সব কিছু নিয়ে আমরা কাজ করতেছি এবং ব্যবসায়ীদের সব কিছু নিয়েই আমরা ইনশাল্লাহ কাজ করব। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্লিজ আপনার পরিচয়টা।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বোরহান মিরিদা। আমি বসুন্ধরা থেকে এসেছি। এখানে এসে আসলে আমার অনুভূতিটা অন্যরকম। অনেক সুন্দর ওনাদের একটা অফিস ঢাকার মধ্যে। আমরা সকল ব্যবসায়ী একসাথে সারা বাংলাদেশে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে আমরা যেহেতু ব্যবসা পরিচালনা করতে পারি।
মানে সুন্দরভাবে আপনারা ঐক্যবদ্ধ মানে হতে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ বিদায় লগ্নে আবারও অনুভূতি আমরা জানতে চাই। তো আজকে একটু মেহেদী হাসান জুয়েল সাহেব এবং ওসমান গনি সাহেব, দর্শক উদ্দেশ্যে একটু সমাজসেবামূলক কিছু আপনাদের উদ্দেশ্য জানতে চাই। এই যে প্রতিনিয়ত জিনিসের দাম বাড়ছে, বৃদ্ধি হচ্ছে, বর্তমান সরকার কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না, যে যত কথাই বলুক। সিন্ডিকেট ভাঙতে গত সরকারও পারে নাই, বর্তমান অন্তর্বর্তীকালীন তো পারছেই না। তো কিভাবে আপনারা কাস্টমারদেরকে সুখে রাখবেন, আপনারা নিজেরাও সুখে থাকবেন, প্লিজ।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে যেখানে বসবাস করি বাংলাদেশে, সেখানে আমাদের একজন নেতৃত্ব থাকেন। সেই নেতৃত্ব এখন আমাদের যে সরকার আছে, সরকার প্রধান, তাদের যে মন্ত্রী পরিষদ আছে, তারাই এইগুলো দেখাশোনা করে কীভাবে দাম কমানো যায়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই সকল ব্যবসায়ীদেরকে, আমাদের পক্ষ থেকে সকল মন্ত্রণালয় থেকে আমরা বলেছি যে আমরা ব্যবসায়ী করি, আমাদের যাতে মূল্য বৃদ্ধি যাতে না হয় এবং গ্রাহকরা যাতে বেশি টাকা দিয়ে পণ্য কিনতে চায় না, এই জন্য আমরা বিশেষ করে আমরা ব্যবসায়ীভাবে খুবই ক্ষতিগ্রস্ত। এই জন্য আমরা বিশেষভাবে অনেক ঢাকা মহানগর পশ্চিম থেকে আমাদের যে ব্যবসায়ী ভাইরা আছে সকলে আমরা আবেদন জানিয়েছি যাতে এইরকম মূল্য বৃদ্ধি যাতে আর না হয় এবং গ্রাহকদের হাতে যাতে কম মূল্যে যাতে আমরা পণ্যটি তুলে দিতে পারি, এই লক্ষ্যে আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখলেন একটি সংগঠন ছাড়া নেতৃত্ব দেওয়া যায় না, নেতৃত্ব না থাকলে সমাজের কথা কিছুই বলা যায় না। প্রিয় দর্শক, থাকবেন আপনারা আমাদের সাথেও। আমিও বিদায় নিচ্ছি। আমি Shah Alam Samrat, reporter, MCB TV, দক্ষিণ বিসিল, মিরপুর ১ নং সেকশন, ঢাকা মহানগর উত্তর। আল্লাহ হাফিজ। ধন্যবাদ আপনাদের সবাইকে।